আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনি কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন থেকে আমি রেগুলারই এনটিআরসির নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ, মানে শিক্ষকদেরকে নিয়ে ভিডিও বানাবো, স্বতন্ত্র সংযুক্ত মানে রিলেটেড বেসরকারি রিলেটেড যত ভিডিও আছে শিক্ষকদের উপকারী ভিডিও, সেই ভিডিও বানাবো। আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, সেই অনুযায়ী আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবার রেজাল্ট কবে হতে পারে? এটি ভাইবাটা মে মাসে শেষ হয়ে গেলে জুন জুলাই মাসের প্রথম অর্ধে রেজাল্ট হয়ে যেতে পারে, যেহেতু ঈদ আছে জুন মাসে, জুলাই মাসের শেষের দিকে আপনাদের ভাইবার রেজাল্টটাও হয়ে যেতে পারে। জাতীয় মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা তার দুই মাস পরেই জাতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে? আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে তারও দেড় মাস বা দুই মাস পরে। সো আপনারা বুঝতে পারতেছেন এটি লং টাইম, একটি লং টাইম প্রসেস। এটি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরে আপনাদের এক মাস দেড় মাস সময় নেবে, আবেদনের সুযোগ দেবে আপনাদেরকে, সেই আবেদন আপনারা করবেন। চয়েস অনুযায়ী আপনাদেরকে একটি মেসেজ পাঠানো হবে, সেই মেসেজ পাঠানোর পরে তারপরে আপনাদেরকে একটি সুযোগ দেবে যে আপনারা অমুক তারিখের মধ্যে থেকে জয়েন করতে পারেন। সো এটি মার্চ এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ চলে যেতে পারে আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং নিয়োগ প্রক্রিয়া, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ প্রক্রিয়া শেষ করতে। এটি হলো সম্ভাব্য ধারণা এবং পরবর্তীতে ভিডিওতে বদলি নিয়ে আলোচনা করা হবে, বিস্তারিত আলোচনা করা হবে বদলি নিয়ে। আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বদলি হবে এটি শিওর, কারণ যে বদলির প্রজ্ঞাপন জারি হয়েছে সে প্রজ্ঞাপন জারিতে লেখা হয়েছে প্রত্যেকটি গণবিজ্ঞপ্তির আগেই বদলির কার্যক্রম শেষ করতে হবে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে বদলিটি আগেই হবে। তারপর আমি বিস্তারিত আলোচনা নিয়ে আসব তাদের যে প্রজ্ঞাপনটি নিয়ে। আর অনেকে আঠারোতম শিক্ষকরা ভাবতেছেন যে গণবিজ্ঞপ্তি হয়ে গেলে আমরা এই সেই, আসলে আপনাদের শূন্য পদ শূন্য পদই থেকে যাবে, বদলি কারণে আপনাদের শূন্য পদ বাড়বেও না কমবেও না, ঠিক আছে? শূন্য পদ যা আছে তাই থাকবে। এখানে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ যারা সুযোগ পাবেন তারা সুযোগ পেয়েই যাবেন। হয়তো বা তারা দূরে যেতে পারেন, এটা ভাবতেছেন অনেক দূরে যেতে পারেন, কাছাকাছি পদগুলো শূন্য হয়ে যেতে পারে। আসলে এমনও না যে আপনি যে যেখানে আছেন সেখানে কেউ নাও আসতে পারে। তার যে সিলেটে আছেন সে সিলেট থেকে ঢাকায় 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 তো আসবেন না, সে সিলেটেই থাকবেন। সো এখানে ঢাকার মধ্যে যারা আছে তারা তো পরিবর্তন হবে না, বেশিরভাগ পরিবর্তন হবে যারা দূরে দূরে আছেন তারা কাছের ধারে আসবেন। এটাই হলো তাদের ইয়া বদলিটা। তবে বদলিটা আমার মতে বদলিটা হলে তো আর যে শূন্য পদ বাড়তিছো না কমতিছো না, শূন্য পদ যা আছে তাই থেকে যাচ্ছে। এটা নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না, কারণ আপনাদের চিন্তা করতে হবে ভাইবা নিয়ে, ভাইবা কবে শেষ হবে, তার রেজাল্ট কবে দেবে এবং গণবিজ্ঞপ্তি কবে দিবে। এই গণবিজ্ঞপ্তি দেওয়ার পরেই আপনারা ইয়ে আসবেন। তাহলে কতগুলো ধাপ বাকি রইলো? প্রথমত রেজাল্ট দেবে, তারপর জাতীয় মেরিট লিস্ট, তারপর গণবিজ্ঞপ্তি দিবে, সেই গণবিজ্ঞপ্তির আবার রেজাল্ট দিবে। এখনও অনেক লং প্রসেস, প্রায় ছয় মাস সাত মাস আট মাস লেগে যেতে পারে। সো আপনারা এই ছয় সাত মাস আট মাসে আপনাদের অপেক্ষাই করতে হবে, কারণ এটা একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।